Kolkata র শেক্সপিয়ার সরণিতে অবস্থিত হোটেল অ্যাস্টরে বিকেল চারটে পনেরো মিনিট নাগাদ হঠাৎ আগুন লাগে। আগুন লাগার কয়েক মিনিটের মধ্যেই গোটা এলাকা কালো ধোঁয়ায় ধোঁয়াচ্ছন্ন হয়ে পড়ে। তড়িঘড়ি দমকলে খবর দেন স্থানীয় বাসিন্দারা। ফায়ারের তিনটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং প্রায় তিরিশ মিনিটের চেষ্টায় সেই আগুন নিয়ন্ত্রণে নিয়ে চলে আসে। তবে দমকল সূত্রের দাবি, এয়ার কন্ডিশনার ডিভাইসের শর্ট সার্কিট থেকেই এই আগুন লেগে গিয়েছে। হোটেলের সমস্ত আবাসিকদের নিচে নামিয়ে আনা হয় তড়িঘড়ি। বর্তমানে এই জায়গার আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়ে গিয়েছে এবং হতাহতের কোনো রকম কোনো খবর নেই। Bureau report, Ganga T V.